জীবন মানেই যুদ্ধ, কখনো নিজের সঙ্গে, কখনো সমাজের সঙ্গে, কখনো নিজের ভয় আর হতাশার সঙ্গে। এই জীবন যুদ্ধ আমাদের হাতিয়ার কি? ভগবদ্গীতার জ্ঞান, যেটি একদিন অর্জুনের ভয় কাটিয়ে তাকে যুদ্ধে নামতে সাহস জুগিয়েছিল। আজ সেই গীতা তোমাকেও তোমার জীবনের যুদ্ধ জেতার শক্তি দিবে। শুধু শুনে দেখো মন দিয়ে। নাম্বার 1, কর্মে বিশ্বাস, ফলে নয়। তোমার অধিকার আছে শুধু কর্ম করার উপর, ফলের উপর কখনো নয়। আমরা প্রায়শই শুধু ফল নিয়ে চিন্তা করি। আমি কত টাকা পাবো, লোক কি বলবে, আমি যদি ব্যর্থ হই, এই সব প্রশ্ন আমাদের থামিয়ে দেয়। কিন্তু গীতা বলে, তুমি শুধু তোমার কাজ করে যাও, মন দিয়ে, নিষ্ঠা দিয়ে। ফল আপনা আপনি আসবে, দেরি করে হলেও ঠিক আসবে। যারা নিজের কাজকে পূজা ভাবে তারা কোনোদিন হারে না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, ফল নয়, আমি আমার কাজটাকে ভালোবাসব। নাম্বার 2, ভয় নয়, বিশ্বাস। আত্মা অমর, তুমি না জন্মাও না মরো, তুমি চিরকাল আছো। ভয়ই আমাদের সবচেয়ে বড় শত্রু। ভবিষ্যতের ভয়, ব্যর্থতার ভয়, হারানোর ভয়। কিন্তু গীতা বলে, তুমি এই শরীর নও, তুমি আত্মা। এই আত্মা কারো কথায় ভেঙে পড়ে না, কারো অপমানেও হারে না। তুমি যদি আত্মাকে চিনতে পারো, তাহলে বুঝবে তোমার ভেতরের এমন এক শক্তি আছে যা তোমাকে হারতে দেবে না। নাম্বার 3, স্থির থাকা শেখো। যে নিজেকে জয় করতে পেরেছে তার পক্ষে মন বন্ধু, আর যে পারেনি তার পক্ষে মন শত্রু। জীবনের অনেক সমস্যা মূল হলো অস্থির মন। এই মনই আমাদের স্বপ্ন থেকে সরিয়ে দেয়, এই মনই আমাদের ভয় দেখায়। তাই প্রথমে জয় করো নিজেকে। সকালে উঠে 10 মিনিট ধ্যান করো, নিজের ভাবনা নিয়ন্ত্রণে রাখো, মোবাইল সোশ্যাল মিডিয়া থেকে কিছু সময় দূরে থাকো। নিজেকে জয় করলে গোটা পৃথিবী তোমার জন্য অপেক্ষা করবে। নাম্বার 4, নিজের ধর্মে থেকো। নিজের ধর্ম পালন করাই শ্রেয়, অন্যের ধর্ম ভালো হলেও নয়। আজকের দিনে আমরা অন্যদের দেখে নিজেদের ভুলে যাই। ও ইউটিউব করছে, আমিও করব। ও ব্যবসা করছে, আমিও করব। কিন্তু তুমি কি সত্যি সেই কাজটার জন্য তৈরি?
গীতা বলে, তোমার নিজের ধর্ম মানে তোমার সত্যিকারের লক্ষ্য, তোমার গুণ অনুযায়ী পথ, সেটাই খুঁজে বার করো। অন্যকে অনুকরণ নয়, নিজের ভেতরটাকে বোঝো। তুমি যেটাতে ভালো সেটাই তোমার পথ, তাতেই সফলতা নিশ্চিত। নম্বর 5, সাফল্য মানে শান্তি নয়। যেমন সমুদ্রে যত জল ঢুকুক তা কখনো উপচে পড়ে না, স্থির থাকে, তেমনই স্থিরচিত মানুষ সব কিছু পেয়েও শান্ত থাকে। আমরা ভাবি গাড়ি হলে ভালো লাগবে, টাকা হলে শান্তি পাব, সব চাই, সব এখনই চাই। কিন্তু গীতা শেখায় স্থিরতা শেখো। তোমার ভেতরের শান্তি তোমার সফলতার থেকে বড়। বাহ্যিক জিনিস চিরস্থায়ী নয়, শান্ত মনেই সত্যিকারের শক্তি। তুমি যখন ভেতর থেকে শান্ত থাকবে, তখন পৃথিবীর কোনো ঝড় তোমাকে টলাতে পারবে না। তো বন্ধু, গীতা শুধু কোনো পুরনো ধর্মগ্রন্থ নয়, এটা এক জীবন যুদ্ধের ম্যানুয়াল, একটি সাচ জ্ঞান, যা তোমাকে নিজের ভয়কে জয় করতে শেখায়, তোমাকে নিজেকে ভালোবাসতে শেখায়, আর তোমাকে তোমার আসল লক্ষ্য খুঁজে পেতে সাহায্য করে। আজ তুমি যদি হতাশ হও, ভেঙে পড়ো, গীতার এই কয়েকটি লাইন মনে রেখো। ক্লান্ত হয়েও না, ভয় পেও না, কারণ তুমি জন্মেছ জয়ী হওয়ার জন্য। তুমি পারবে, তুমি জিতবেই, কারণ তোমার ভেতরে আছে সেই অনন্ত শক্তি যাকে কেউ হারাতে পারে না। ধন্যবাদ।